দুঃখে আমার নজরুল টানে, দৈন্যে রবীন্দ্রনাথ। কেউ না থাকলে কে বলেছে বিশ্বে তুমি অনাথ? দুঃখু কবিয়াল ছাতা ধরেছেন প্রতি অশক্ত জনে, মস্তকে হাত রেখেছেন কবি কিসের শঙ্কা মনে? একলা চলোর সাহস যখন যোগান বিশ্বকবি, চল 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 স্লোগান লেখেন তখন কাজী কবি। তর্কে আমার নজরুল টানে, বিতর্কে রবীন্দ্রনাথ। তাই অগ্নি বীণার গীতাঞ্জলিতে কাটাই দিবস রাত। মানুষ সবার ঘরে থাকে, কিন্তু মনুষ্যত্ব থাকে না। এমন করে মনকে বুঝিয়ে রবি ছাড়া কেউ রাখে না। মাথার ঘোমটা ছিঁড়ে ফেলো নারী, ভেঙে ফেলো শিকল, এ কথা যেন কাজীর দেওয়া নারীদের মনোবল। শ্যামায় আমায় নজরুল টানে, রহিমে রবীন্দ্রনাথ। রাম ও রহিমের অন্তর ভুলে অন্তরে পুজিনাথ।